সারথি যুগাবতার পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে প্রণাম। প্রণাম জানাই জগৎ জননী শ্রী বড়মার চরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী বরদার চরণে, প্রণাম জানাই শ্রী শ্রী আচার্য দেব দাদার চরণে। আজকের এই মহতি অনলাইনে উপস্থিত ইষ্টপ্রাণ দাদু মায়েরা, সবাইকে আনন্দিত জয়গুরু। আসলে বিষয়বস্তুর উপর যে আলোচনা হয়েছে, চমৎকার আলোচনা হয়েছে, এর চেয়ে অধিক বলে বোঝানোর মতো যোগ্যতা আমার নেই। তদুপরি আদিষ্ট হয়েছে একটু বলবো। আজকে দেখেন সদ্য দাদা মায়েরা, ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধানগুলো দিয়েছেন, উনি যে অমৃত কথাগুলি বলেছেন, সেগুলি যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের জীবনটা আসলে পূর্ণাঙ্গ একটা জীবন হয়ে একটা পূর্ণাঙ্গ জীবন আমরা তৈরি করতে পারবো। আজকে আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা, আমরা ইদানিং দেখতে পাই বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে ওনারা যে নির্দেশগুলি দিচ্ছেন, এগুলো আসলে বাস্তবতার সঙ্গে অনেকটাই মিল আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, কিছুদিন আগে আচার্যদেবের একটা আলোচনা আমি শুনলাম। আচার্যদেব বললেন, ভগবানের কাছে আমরা চাইবো কেন? ভগবান আমাকে এটা দেন, সেটা দেন, সেই দেন, ভগবান দিলেন। এখন দিতে দিতে ভগবান তো আমাদের সম্মুখে সবসময় থাকেন না, উনি তো একটা নির্দিষ্ট সময় আসলে পরে উনি ওনার দেহ রাখেন, তারপর আরেকজন আসেন, এইভাবেই তো চলছে। যখন দেওয়ার মতো ভগবান থাকবে না, তখন আমরা তো অলস হয়ে যাব, আমরা তো আর কিছু করতে পারবো না। এরকম একটা আলোচনা আমি হয়তো বা ওনার মতো করে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো না। আমি যেটুকু উপলব্ধি করেছি, আমাকে কর্ম করেই খেতে হবে, কর্ম করেই চলতে হবে। আমার কর্ম দ্বারাই আমাকে এই আমার যা যা প্রয়োজন সেগুলোই আমি পাবো। আর ভগবানের কাছে চাইলে ভগবান এমনিতেই দিয়ে দেবেন। মূল কথাটা হচ্ছে কর্ম করতে হবে, এটা কর্মজগৎ। আজকে দেখেন, আজকে যে বিষয়টা, আমি সকলের আলোচনাগুলি আমি খুব মনোযোগ সহকারে শুনেছি। এই কথার কারণেই আমাদের এই এত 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 ঝামেলা, বেশিরভাগ ঝামেলায় কিন্তু কথার কারণে হচ্ছে। আজকে আমরা আদালতে যাই, এ দেখতে পাই বেশিরভাগ ঝামেলা আমাদের কথার মাধ্যমে হচ্ছে, কথা কাটাকাটির মাধ্যমে হচ্ছে। আমরা একটা কথা প্রায়ই শুনি, বিশেষ করে আমরা তো গ্রাম এলাকায় থাকি, অনেকেই বলে যে উচিত কথা আমি বাপকেও ছাড়ি না। <laughs> শ্রদ্ধা দাদা মায়েরা, এই কথাটাকে ঠাকুর কি সুন্দর করে বুঝিয়ে দিলেন। স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। স্পষ্ট কথাটাই আমাকে মিষ্টভাবে বলতে হবে। যে কথাটার উদাহরণ দিয়েছেন আমাদের অ্যাডমিন মহোদয় পলায়দা, ঠাকুরের বাণী, কথা বলবি গুড়ের মতো লেপটি রবে গায়ে, শক্ত কথা বললে উল্টো পানে দেয়। আবার এরপরের বাণীটাও দাদা বলছেন, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। চিন্তা করে দেখেন তো আমরা কি দ্বারের কাছে আছি? নাই। যার কারণে আমরা মানুষ ধরে রাখতে পারছি না। আমার কথা আমি বলছি, আমি কিন্তু মানুষ ধরে রাখতে পারছি না। ঠাকুর কি বললেন? সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা, এখানে মানুষ খালি বাড়বি বাড়বি বাড়বি, কিন্তু আমরা তো সেটা পারছি না। কেন পারছি না? আমরা তার বিধান মানতে পারছি না, তার নির্দেশ মাফিক আমরা চলতে পারছি না। আমি আমার অভিজ্ঞতা থেকে যেটুকু বললি বুঝি আমি বলছি, আমরা তার বিধান মাফিক চলতে পারছি না। ঠাকুর বললেন একটা, আমরা করছি আর একটা, সেই জন্য আমরা পারছি না। আর যদি ওনার বিধান মেনে চলতে পারতাম, তাহলে কিন্তু আমাদের দ্বারা পারা সম্ভব হতো। এমন কিন্তু হচ্ছে, অনেক দাদাদের মাধ্যমে হচ্ছে, আমাদের বিভিন্ন এসপিআর দাদাদের মাধ্যমে কিন্তু অনেক লোক সংগ্রহ হচ্ছে। আমরা যদি ঠাকুর পরিবারের কথা বলি, এখানে তো লক্ষ লক্ষ মানুষের সমাগম এখনো চলছে, এখনো তো লক্ষ লক্ষ মানুষের সমাগম চলছে। আজকে দেওঘরের যে প্রসারতা লাভ হয়েছে, সেটা আমরা যারা দেওঘর গিয়েছি বা এখন আমরা বিভিন্ন গণমাধ্যম, ফেসবুক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, দিন দিন কালে বেড়েই চলছে, বেড়েই চলছে, সৎসঙ্গের কর্মযোগ্য বেড়েই চলছে। এটা কারণটা কি? কারণটা আমার উপলব্ধি থেকে আমি যেটা বুঝি, যে আচার্যদেব ঠাকুরের নির্দেশ মেনে চলছেন, ঠাকুর যা বলছেন তিনি তাই করছেন, গুরু পরিবারের সকলেই ঠাকুর যা বলছেন তাই করছেন। আমি দেখলাম আমার 6 দিনের অভিজ্ঞতায় ওনারা এমন সুন্দর সমাধান দিচ্ছেন, শুধু ঠাকুরের যা কথাগুলি বলছেন তা থেকেই সমাধান দিচ্ছেন। ঠাকুর তো এটা এভাবে বলছেন, দাদা এটা এভাবে করেন, করলেই তো হয়ে যাবে। আমি আশ্চর্য হয়ে যাই, এত সুন্দরভাবে তারা সমাধান দেন, তা আমরা কেন পারি না? আমাদের সেই সাধন ভজন নেই। যদি আমাদের সেই সাধন ভজন থাকতো তাহলে আমরাও কিন্তু পারতাম।
ঠাকুর তো বলছেন আমার প্রত্যেকটা কর্মী এমন হওয়া চাই যাতে করে মানুষ দেখলেই বুঝতে পারে ও যাচ্ছে সৎসঙ্গী। আমরা তো সেই সৎসঙ্গী, আমরা তো ঠাকুরের দীক্ষা নিয়েছি সৎসঙ্গী হওয়ার জন্য। আসুন আমরা সবাই সৎসঙ্গী হওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের দ্বারা সম্ভব। যেমনি করে কুমুদদার কথা দু একদিন বলছিলাম, আরো অনেক এসপিআর মধ্যে আছেন যাদের জীবনের বহু ঘটনা আমরা জানি। শ্রীহট্ট সৎসঙ্গ বিহারের রামকৃষ্ণ ভট্টাচার্য মহোদয়, ওনার বাস্তব জীবনের অনেক কথা আমরা জানি। বিভিন্ন বড় বড় মন্দিরের দায়িত্ব ওনার কাছে দেওয়া হয়, ওনার মাধ্যমে ঠাকুর করে নেন। তাহলে উনি যদি পারেন, আমরা কেন পারবো না? উনি পারেন এই কারণেই উনি ঠাকুরের বিধান মানেন। উনি শুধু না, ওনার মতো করে আরো অনেক এসপিআর মধ্যে আছেন, তারা কিন্তু করছেন। যেদিকে যাচ্ছেন সেদিকেই টাকার অভাব নেই, পয়সার অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। তাহলে আমরা কেন পেরে উঠছি না? আমরা তার বিধান মানছি না। তার বিধান যদি মেনে আমরা বাইর হই, আমাদেরও টাকা পয়সার অভাব হবে না। আমরা মন্দির এক মাসের ভিতর করে ফেলতে পারবো। কিন্তু দেখেন আমরা তো অনেক চেষ্টা করে পারছি না। কেন পারছি না? আমাদের মতো করে করছি তাই পারছি না। ওনার মতো করে যদি আমরা চলি তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সম্ভব। ঠাকুর বলছেন আমি যা বলি তা যদি করিস তাতেই তোদের মঙ্গল নিহিত আছে। এক দাদা বললেন, ঠাকুর আমাকে একটু আশীর্বাদ করুন। ঠাকুর বললেন, আশীর্বাদ কি রে? আশীর্বাদ তো দেওয়া আছে। বললেন, ঠাকুর এটা কেমন করে? ঠাকুর বললেন, আমার অনুশাসনবাদী তো আমার আশীর্বাদ। আমি যা বলছি তা যদি করিস তাতেই আশীর্বাদ নিহিত আছে। আজকে ঠাকুর আর ঠাকুরের যে আজকে যে বিষয়টা আলোচনার, ঠাকুরের কথা স্পষ্টবাদী হোক কিন্তু মিষ্টভাষী হোক। তাহলে আমরা স্পষ্ট কথাগুলো মিষ্টভাবে যদি বলতে পারি তাহলে আমাদের দ্বারা সম্ভব হবে। এটা আমি কিন্তু এটা গ্যারেন্টি দিয়ে বলতে চাই শ্রদ্ধা দাদা মায়েরা, স্পষ্ট কথাগুলো যদি আমরা মিষ্ট ভাষা বলি তাহলে আমাদের কথাগুলি কিন্তু মানুষ শুনবে, না শুনে পারবে না। আমি যদি স্পষ্ট কথাগুলি মিষ্টি ভাষা বলি, এক দাদাকে যদি বলি দাদা আমার কথা শুনে, দাদা কিন্তু আমার কথা রাখার চেষ্টা করবেন। এরকম আমরা বহু দেখেছি, আমি বহু দেখেছি। হচ্ছে তো, ঠাকুরের কথা মানলে হয়তো, আমি তো দেখেছি।
আজকে আমি যদি বলি, আমাদের এই অনলাইন সৎসঙ্গের কথা যদি বলি, আজকে শ্রদ্ধেয় পলাশ দা উনি এত ব্যস্ততার মধ্য দিয়েও সকল গুরু ভাইদের সঙ্গে উনি এই স্পষ্ট কথাটা মিশ্র ভাষায় ব্যবহার করার কারণে কিন্তু অনলাইন সৎসঙ্গটা আজ অব্দি আছে। এটা আমরা প্রথমে যারা, আমরা শুরু থেকে যারা ছিলাম, আমরা কিন্তু তারা উপলব্ধি করতে পারছি। পলাশদা তো আছেন, পলাশদা কিন্তু আছেন। সেইভাবে যদি আমরাও থাকি, আমরাও যদি ঠাকুরের কথা মেনে চলি, আমাদের দ্বারা কিন্তু সম্ভব। কৃষ্ণপ্রসাদ মায়েরা, রাত্র 9:30 বেজে গেছে বাংলাদেশ টাইম, 9:30। আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। আসুন আমরা সকলেই এই ঠাকুরের ছোট্ট ছোট্ট যে কথাগুলি, সেই কথাগুলি যদি আমরা মানি, এই মানার মাধ্যমে আমাদের জীবনের অনেক প্রাপ্তি আমাদের হবে। ডাক্তার সুজিত মোহন দাস ঘরোয়া পরিবেশে সুন্দর করে তার কথাগুলো উপস্থাপন করেছে, সেগুলো যদি আমরা করি তাতে আমাদের মঙ্গল হবে। ঠাকুর তো বলেছেন, ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র। আগে ব্যক্তি হতে হবে, তারপর গৃহ হতে হবে, সমাজের সঙ্গে রাখতে হবে, দৈনন্দিন ইষ্ট প্রসঙ্গ করতে হবে, প্রতিদিন ইষ্ট সঙ্গ লাভ করা, ইষ্ট প্রসঙ্গ করা ঠাকুরের বলা আছে। আমরা কোনো না কোনো ভাবে ইষ্ট প্রসঙ্গ করব, ইষ্ট সঙ্গ করব, যদি করতে পারি তাহলে আমাদের মঙ্গল হবে। এটা আমরা জানি। কারণ করহ পাও করাই পাওয়ার জন্য, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু তাই। আমরা যদি না করি তাহলে আমরা মানুষের সঙ্গ লাভ করতে পারবো না, মানুষ আমার কথা শুনবে না। মানুষ কেন আমার কথা শুনবে? আমি যদি ঠাকুরের কথা ভালোভাবে না শুনি তাহলে মানুষ আমার কথা শুনবে কি করে? আমি যদি ঠাকুরের কথা শুনি তাহলে মানুষ আমার কথা শুনবে। এটা বাস্তবে অনেক দেখেছি। তাই আমি সকলের কাছে আহ্বান করব, আসুন আমরা সবাই ঠাকুরের দেওয়া বিধানটুকু মেনে আমরা আমরা আমাদের দায়িত্বে যার উপর যে দায়িত্বগুলো আছে, বিশেষ করে আমাদের সম্মুখে মন্দির, আমাদের মন্দির যেন ত্বরান্বিতভাবে আমরা কমপ্লিট করে আচার্যদেবের আশীর্বাদ আমরা বাস্তবায়িত করতে পারি। প্রতি প্রত্যেকের যেন সার্বিক কল্যাণ হয়, ঠাকুরের চরণে প্রার্থনা জানিয়ে আমি আমার কথা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয় গুরু।